আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের জন্য আগামী ঈদ উপলক্ষে এবং শীত উপলক্ষে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির কিছু কটন, এটা হচ্ছে মিক্সড কটন কাতান, হুম বিসকস কটন কাতান বলে এটাকে। এটার মধ্যে আট থেকে দশটি কালার ইতিমধ্যে আমাদের হাউজে চলে আসছে। তো আপনারা যারা এই কাতানগুলো নিতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন খুব সুন্দর কালার, এটা লেমনের কম্বিনেশনে। দেখেন এটা হচ্ছে নেভি কালারের কম্বিনেশনে। প্রত্যেকটা পাঞ্জাবিতে হাতার মধ্যে মিনার বিগ কাজ দেওয়া আছে, সেই সাথে বডিতে সিকোয়েন্স ওয়ার্ক কট কাজ করা আছে। পলির উপর দিয়ে দেখেন খুব সুন্দর দেখাচ্ছে প্রত্যেকটা পাঞ্জাবি। আর পলি ছাড়া এগুলো কিন্তু আরও খোলার পরে অনেক কোয়ালিটিফুল হবে। দেখেন খুবই সুন্দর এই পাঞ্জাবিগুলো। শুধুমাত্র আমরা হোলসেল করে থাকি। আমাদের সেল সেন্টার বাবুরহাট, মাধবদী, নরসিংদী। আপনারা যারা সরাসরি আমাদের সেল সেন্টার অথবা ফ্যাক্টরি ভিজিট করে পাঞ্জাবি নিতে চান তারা অনুগ্রহ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন না, আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে বিস্তারিত সব কিছু দিয়ে দিব। আর যারা আসতে চান আপনাদেরকে welcome. আমাদের ফ্যাক্টরি এবং সেল সেন্টার অবশ্যই ভিজিট করে শত শত কালার স্টাইল থেকে দেখে তারপর আপনারা নিয়ে যাবেন। আমাদের এখানে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার পিস পাঞ্জাবি সবসময় রেডি স্টকে থাকে ঈদ উপলক্ষে। তো আপনাদেরকে এটা বলতে চাই, যারা বিগ কোয়ান্টিটি পাঞ্জাবি নিয়ে নিয়ে হোলসেল করেন আপনারা আসবেন, দেখবেন। তিনশো কালার স্টাইল আমাদের থাকে। এই আর আমাদের মিনিমাম রেঞ্জ হচ্ছে দুইশো আশি টাকা থেকে শুরু, দুশো আশি টাকা থেকে ছয়শো সাতশো পর্যন্ত। আর যে পাঞ্জাবিগুলো এখন দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা পাঞ্জাবি আপনারা চাইলে বক্স করে নিতে পারবেন, আর বক্স ছাড়াও নিতে পারবেন। আমি রেট বলে দিচ্ছি, এই পাঞ্জাবিগুলো আপনারা শুধুমাত্র শুধুমাত্র ফাইভ হান্ড্রেড টাকার বিনিময়ে পেয়ে যাবেন পাইকারি। খুচরা এই পাঞ্জাবিগুলো পনেরোশো টাকার উপরে সেল হয়, চোদ্দোশো পনেরোশো। আপনি চোদ্দো পনেরোশো টাকা ধরেন যে সেল করবেন না, আপনি যদি এক হাজার টাকাও সেল করেন তারপরও আপনার একশো পার্সেন্ট প্রফিট থাকে। তার মানে আপনি দুই লাখ টাকার এক লাখ টাকার পাঞ্জাবি বিক্রি করলে কিনে নিয়ে আপনি পাঁচশো টাকা কিনে নিয়ে এক হাজার টাকা বিক্রি করলেও আপনার মানে এক লাখ টাকা এক লাখ টাকা লাভ, মানে পাঁচশো টাকাটা এক হাজার টাকা বিক্রি করলো। তো এই হচ্ছে আমাদের এই কোয়ালিটিগুলো দেখানো শেষ। নেক্সট অন্য একটি ভিডিওতে অন্য কোয়ালিটি নিয়ে আবার আসবো, সবাই পাশে থাকবেন। Thank you.